পশ্চিম বর্ধমান জেলার আসানসোল শহরের নিকটবর্তী কুমারপুর এলাকায় পুকুর ভরাটের একটি চাঞ্চল্যকর ঘটনা প্রকাশ্যে আসে। এই ঘটনায় গ্রামবাসীদের মধ্যে প্রবল ক্ষোভ সৃষ্টি হয়। দীর্ঘ কয়েক বছর ধরে গ্রামবাসীরা এই পুকুরটি ব্যবহার করে আসছেন। বিশেষ করে গ্রীষ্মকালে এই পুকুর ভরাটের প্রতিবাদে ক্ষুব্ধ গ্রামবাসীরা block land revenue office BLRO ঘেরাও করে তীব্র বিক্ষোভ প্রদর্শন করে। গ্রামবাসীদের দাবি, এই পুকুরের জল গ্রীষ্মকালে তাদের দৈনন্দিন প্রয়োজন মেটায়। পুকুর ভরাটের ফলে তাদের ভয়াবহ জল সংকটের মুখোমুখি হতে হবে। গ্রামের একাধিক এলাকায় ইতিমধ্যেই জল সরবরাহ সমস্যা রয়েছে। মূলত এই প্রতিবাদে বিক্ষোভ প্রদর্শন করা হয়। এখানে সকলের দৃষ্টি প্রশাসনের দিকে। কি পদক্ষেপ গ্রহণ করবে প্রশাসন, নাকি জল সংকটের মুখোমুখি হতেই হবে?
সেটার বিরুদ্ধে আমাদের একটা ডেপুটেশন, আমরা চাই এটা মেনে নিতে। তাদের বিরুদ্ধে আমাদের একটা আন্দোলনপুরে যে পুকুরটি আছে তাতে যারা আমরা যাতে এই আগের অবস্থায় ফিরিয়ে আনতে পারি, তাই সকলের কাছে আবেদন এবং আমরা তার বিরুদ্ধে একটা ডেপুটেশন দিতে চলেছি।
আজকে আপনাদের এই মিছিল এবং বিক্ষোভ?
দেখুন, আমরা আজকে যে মাস ডেপুটেশনটা করছি, এটা কিন্তু আমাদের আজকের সমস্যা নয়, দীর্ঘদিনের সমস্যা। আজকে মানুষ জেগে উঠেছে এই কারণে বর্তমানে কুমারপুর এলাকার জনসংখ্যা বেড়ে গেছে। আগে যদিও আমাদের নিত্যদিনের ব্যবহারের জলটা পাওয়া যেত জোর থেকে এদিক ওদিক, বর্তমানে আমাদের এর আগে একটা 191 দাগে কুমারপুর মৌজে পুকুর ছিল 3 একর, 1 একর 5 শতক, মানে প্রায় 3 বিঘার বেশি, বেশ বড় জলাশয় ছিল। গ্রামের মানুষ সেখানে নিত্যদিনের জল ব্যবহার করত। কোনো ব্যক্তি এটাকে যেভাবে হোক ধীরে ধীরে একটা ঘেরাও করে নেয়, ঘেরাও করে ভেতরে ভেতরে পুকুরে প্রায় 2/3 বর্তমানে ঘেরা ভরাট করে দিয়েছে এবং একটা অংশ সামান্য জল থাকলেও কচুরিপানায় ভর্তি হয়ে গেছে। আমরা দেখছি এখন যা আমাদের জলের সমস্যা, আমরা যদি ওই পুকুরকে ওই দেয়াল ভাঙিয়ে ওই পুকুরটাকে যদি সংস্কার না করাতে পারি, তাহলে আমাদের জলের সংকট থেকে আমরা মুক্তি পাবো না।
আপনারা আন্দোলন করেছিলেন, মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে ফোন এসেছিল, কিন্তু তারপর কি হলো?
কে কোন ব্যক্তি, কোন ব্যক্তি?
আমরা হ্যাঁ, ইতিপূর্বে আমরা ডিএম সাহেবকে যে মাস ডেপুটেশন দিয়েছিলাম, তারই কপি আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা পাঠিয়েছিলাম।
এইদিকে এইদিকে এইদিকে।
উনি আমাদের প্রতি সহানুভূতিশীল হয়ে মুখ্যমন্ত্রী সচিবালয় থেকে ডিএলআরও অফিসে একটা কোনো মেসেজ আসে, অ্যাকশন, ইনকোয়ারি অ্যান্ড অ্যাকশন। আমার যেটুকু সম্ভব, আমাদের কথা দেখায়নি, তবে আমার মনে হয় এই ধরনের এসছে। কিন্তু তারপর থেকেও তারপরে আমাকে ডিএলআর অফিস থেকে ফোন করে জানা যে আপনাদের যে পিটিশন সেটা আমরা BLRO দপ্তরে পাঠিয়ে দিলাম। কিন্তু BLRO সাহেবের সঙ্গে যেভাবে কথা বললাম, তাতে উনি কিন্তু ওনার কথাবার্তার মধ্যে কোনো পজিটিভ আমি খুঁজে পেলাম না।
উনি বললেন যে এটা এডিডি এর জমি। আমাদের তো জমি বা মালিকানা সত্ত্ব নিয়ে কোনো প্রশ্ন নাই, যারই মালিকানা সত্ত্ব হোক না কেন, আমাদের ওটা পুকুর রেকর্ড আছে। পুকুর
এইদিকে ক্যামেরা দেখে বলুন।
আমাদের ওটা পুকুর রেকর্ড আছে, রেকর্ডভুক্ত পুকুর, এবং আরেকটা রেকর্ড আছে সাধারণের ব্যবহার্য। সেক্ষেত্রে পুকুর রেকর্ড থাকার জন্য যেমন ভরাট করা যায় না, সাধারণ মানুষের ব্যবহারের জন্য যে রেকর্ড, তাতে কিন্তু বাউন্ডারি করা যায় না। বাউন্ডারি করে মানুষ, গ্রামের মানুষকে ভেতরে ঢোকা বন্ধ করে দিয়েছে। সেই সুযোগে ভেতরে ভেতরে পুকুরটাকে ভরাট করে দিচ্ছে কোনো একটা খারাপ চিন্তা ভাবনা নিয়ে। হয়তো ভাবছে যে আগামী দিনে ওই জায়গাটা আমি বিল্ডিং বানাবো।
কে করেছে? কে করেছে? অভিযুক্ত কে?
উনি আছেন কানাইলাল শর্মা, শঙ্কর শর্মা, ইনারা এইটা করেছেন। এর আগে আমাদের এইটা আমাদের দীর্ঘদিনের সমস্যা, কিন্তু এই সমস্যা মেটানোর জন্য গ্রামের মানুষ বারবার এক হওয়ার চেষ্টা করেছে, কিন্তু উনি বিভিন্নভাবে চক্রান্ত করে সেই একতাকে ভেঙে দিয়েছেন। ইতিপূর্বে ওই জায়গাকে কেন্দ্র করে একটা খুনও হয়েছিল দীর্ঘদিন পরে, অজিত ঘোষ বলে। যাই গ্রামে
আগামী দিনে আপনাদের পদক্ষেপ কি হবে?
আগামী দিন আমাদের পদক্ষেপ এটাই, আমাদের লাগাতার আন্দোলন চলবে। আমরা যদি এটা না হয়, এরপরের আমরা পদক্ষেপ নিচ্ছি, মাননীয় মেয়র সাহেবের কাছেও একটা ডেপুটেশন করব। তারপরে আমরা ধর্নায় বসাবে আমাদের একটা পরিকল্পনা আছে, লাগাতার ধর্না চালাবো যতক্ষণ না। আমার নাম গোবর্ধন মণ্ডল।
যারা পুকুর ভরাট করেছে তাদের অবিলম্বে গ্রেফতার করতে হবে, করতে হবে, করতে হবে।
Neuron, the one and only neuro clinic in Asansol. Just one step solution of your any kind of neuro problem. Neuron, best consultation for neurosurgery, neurology, nerve, spine and joints. Neuron বিশিষ্ট চিকিৎসক নিউরোসার্জন ডাক্তার সোহাগ বোসের ঐকান্তিক প্রচেষ্টা। সমস্যার সমাধানে চলে আসুন Neuron, doctor Sohag Bose, Bridge Residency, ground floor, GT Road, beside AG Church School, Asansol. Phone number 8447855165 and 8586976165.
শারদ উৎসব মানেই পোশাকের বৈচিত্র্য, আর পোশাকের বৈচিত্র্য মানেই ঘাটি ক্লথ স্টোর্স। আসানসোলের 122 বছরের প্রাচীন সুনামের সাথে পরিষেবা দিয়ে আসছে ঘাটি ক্লথ স্টোর্স। ঘাটি ক্লথ স্টোর্সে আপনি পাবেন সর্বভারতীয় শাড়ি, যেমন বেনারসি, বালুচুরি, স্বর্ণচুরি, কাঞ্জিভারম, পচনপল্লী, পৈঠানি, জারদৌসি, তাঁত ও বিভিন্ন ধরনের ফ্যান্সি শাড়ি। এছাড়াও চুড়িদারের পিস থেকে শুরু করে কুর্তি সহ বিভিন্ন সামগ্রী, পুরুষদের বিভিন্ন ড্রেস ম্যাটেরিয়াল, স্যুটিং শার্টিং, তসরের ধুতি, পায়জামা থেকে শুরু করে অন্যান্য পোশাকের সম্ভার। এখানে আপনি পাবেন একদম উচিত মূল্যে আপনার প্রয়োজনীয় পোশাকটি।
নমস্কার, শারদীয়া উপলক্ষে সকল নগরবাসীকে আহ্বান, মা আসছেন, দুর্গাপুজো এসে গেল, তার সাথে ঘাঁটি ক্লথ স্টোরসও প্রস্তুত নতুন বস্ত্র সম্ভার নিয়ে। আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। ঘাঁটি ক্লথ স্টোর্স, বাঙালির সঙ্গে বাঙালির অঙ্গে।
122 বছর ধরে সুনামের সাথে পরিষেবা দিয়ে আসছে ঘাটি ক্লথ স্টোর্স। তাই আর দেরি না করে আজই চলে আসুন ঘাটি cloth stores, 22 GT Road, below Hotel Shraddhanjali, opposite Catholic Church, Pathakbari, Asansol. Phone number 8389950456.